নমস্কার আমার স্বাস্থ্য সন্ধানী বন্ধুরা, আপনারা স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের আজকের এই প্রোগ্রামে এসছেন মানেই আপনারা খুঁজছেন কীভাবে স্বাস্থ্য সুস্থ রাখা যায়। আমাদের এক জায়গায় একটু বোঝার ভুল হয় প্রত্যেকটা মানুষের। আচ্ছা, আজকে আমি সুস্থ আছি, তার মানে কি আমি নিরোগ আছি? হাসি লাগছে না? আপনি বলবেন যে সত্যি তো সুস্থ আছি মানে তো নিরোগ আছি। না, ন্যাচারোপ্যাথির নিয়ম যদি আমরা না মানি তাহলে সুস্থ থাকা মানে নিরোগ থাকা নয়। আপনি হয়তো শুনেছেন যে আমাদের শরীরের যে কোনো বডি অর্গ্যান যা আমাদের এই শরীরকে সুচারুরূপে চলতে সাহায্য করে থাকে, সেই অর্গ্যান যতক্ষণ পর্যন্ত নিয়ার অ্যাবাউট 80% ড্যামেজ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আর আমাদের শরীরকে বুঝতেই দেয় না, তারা 100% কাজ করার চেষ্টা করে। আমরা বুঝতে পারি না ভেতরে ভেতরে কখন আমার শরীর খারাপ হচ্ছে। আমরা মস্তি করে অ্যালকোহল নিয়ে যাচ্ছি, লিভার ফ্যাটি হচ্ছে, আমরা বুঝতে পারছি না। কিন্তু যখন মারাত্মক জায়গায় পৌঁছে যাবে তখন যখন ডাক্তারের কাছে ছুটছি, ডাক্তার বলছে আর একটু আগে আসলেন না, আপনি তো একদম শেষ অবস্থায় এসেছেন, আগে আসলে হয়তো আমি কিছু করতে পারতাম। তাহলে এই কথাটার অর্থ হলো যে আমাদের শরীরে ভগবান এমনভাবে ডিজাইন করেছেন যে ছোটখাটো প্রবলেম আমাদের শরীর বুঝতে দেয় না, সে নিজেই সামলে না। সেই কারণেই বলছি যে আজকে আমি সুস্থ আছি মানে যে ভেতর থেকে নিরোগ আছি তা কিন্তু নয়। এইটা সবসময় বুঝে নিতে হবে। দেখুন, আমরা আধুনিক হয়েছি, আমরা মোবাইল চালাতে শিখে গেছি। আমাদের বয়সের লোক, আমরা যখন ছোট থেকে বড় হয়েছি মোবাইলের কথা তো আমরা ভাবিনি, কোনোদিন ভাবতেই পারিনি। পরে ডেস্কটপ এসছে, চালানো শিখেছি, ল্যাপটপ এসছে, চালানো শিখেছি, সবকিছু আমরা শিখে নিয়েছি। কিন্তু ন্যাচারোপ্যাথি হাজার হাজার বছর আগে আমাদের এই শরীর চালানোর জন্যে যে পদ্ধতির কথা বলে গেছে, আমরা কি তা শেখার চেষ্টা করেছি? আমরা সেগুলো কিন্তু ভুলে গেছি। আমরা আজকে সুস্থ আছি বলে আমরা যা খুশি তাই করে যাচ্ছি, যা খুশি তাই খেয়ে যাচ্ছি। আমরা বলি সুস্থ থাকলে যা খুশি করা যায়। আচ্ছা, এটা কি সত্যি বুদ্ধিমানের কাজ? আপনার গাড়িটা ভালো চলছে বলে এই নয় আপনি হাই স্পিডে চালাবেন, গর্ত মানবেন না, বাম্পার মানবেন না, গাড়িটা ভালো থাকবে তো?
তাহলে আপনি সুস্থ আজকে আছেন, আগামী দিনে সুস্থ থাকবেন কিনা সেটা কনফার্ম করতে হবে আপনাকেই। কারণ আপনি যদি গাড়ি ভালো চলছে বলে আরো ধৈর্য ধরে আরো সুন্দরভাবে গাড়ি চালান, তাহলে গাড়িটা আরো বেশি দিন ভালো চলবে। আমরা একটা গাড়িকে যত যত্ন করি, আমাদের শরীরকে তো সেভাবে যত্ন করি না। আমরা জানি একটা গাড়ি যদি নাও চালাই তাহলে মাঝে মাঝে তাকে স্টার্ট করে তাকে পিক আপ দিয়ে একটু জায়গা থেকে মুভ করে রাখতে হয়, নাহলে 6 মাস পরে হঠাৎ দরকার পড়লে গাড়িটা সেটি স্টার্টই নেবে। কিন্তু আমাদের শরীর, আমাদের সেই এক বাঁধাকলের জীবন, ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ, তারপরে বেডটি, তারপরে অফিস যাওয়ার জন্য ব্যস্ততা, সেই 10টা ডিউটি, ডিউটি থেকে এসে একটু আড্ডা, খেয়ে দিয়ে ঘুম। না বাচ্চাদের সঙ্গে আনন্দ করার মানসিকতা আছে, না স্ত্রীর সঙ্গে আনন্দ করার মানসিকতা আছে, না পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক আছে। আনন্দ দিয়ে ওর জীবন থেকে চলে যাচ্ছে, সুখ জীবন থেকে চলে যাচ্ছে। শুধু আছে খিচখিচানি, শুধু আছে দায়িত্ববোধ, শুধু পয়সা পয়সা পয়সা। এটা কি কাজে লাগবে? এত কিছু করে যে পয়সা আমরা অর্জন করছি, সেই পয়সা কি শেষ পর্যন্ত আমার সঙ্গে সাথ দেবে? তাহলে সেটা বোঝার জন্যই আজকে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের প্রত্যেকটা ভিডিও ন্যাচারোপ্যাথির ওপর আধার করে ন্যাচারোপ্যাথির বক্তব্যকে প্রমোট করার চেষ্টা করা হচ্ছে। দেখুন, শরীর খারাপ হলে তার জন্য তো চিকিৎসা নিতেই হবে, এর কোনো বিকল্প হয় না। কিন্তু স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল আপনাদের বারবার বোঝাতে চাইছে যে শরীর খারাপ হওয়া আর না হওয়া নির্ভর করে সম্পূর্ণরূপে আমার মানসিকতা, আমার চিন্তা ভাবনা, আমার জ্ঞান, আমার পরিবেশ, সবকিছুর উপর। আমরা কিন্তু সেটা একবারও বোঝার চেষ্টা করছি না। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের কিছু দুর্মূল্য ভিডিও আছে, যেগুলো যদি শুধু আপনারা দেখেন, আপনারা আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে কাটিয়ে উঠতে পারেন। আর সমস্ত সমস্যায় কেন বললাম, শরীর যদি সুস্থ থাকে আপনার মন সুস্থ থাকবে, আর মন যদি সুস্থ থাকে বুদ্ধি সুস্থ থাকবে। বুদ্ধি সুস্থ থাকলে আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার শরীরে স্ট্রেস থাকবে না, অ্যাংজাইটি থাকবে না, ডিপ্রেশন থাকবে না, আপনার শরীরে সবসময় আনন্দ ভরপুর থাকবে। আপনি মানুষের সঙ্গে বেশিভাবে মিশতে পারবেন, আপনি মানুষের কাছে ভালো কথা বলতে পারবেন, মানুষের কিছু কাছ থেকে কিছু ভালো রিটার্ন অ্যাকসেপ্ট করতে পারবেন। কিন্তু আপনি জানেন যে আপনার সামনে ব্যক্তিটা যদি খিচখিচে হয় আপনি তাকে কিন্তু দিতে চান না, আপনার সামনের ব্যক্তিটা যদি রাউডি হয় আপনি তার কাছে যেতে চান না। আপনার মধ্যে তো সেই গুণগুলো অলরেডি আসতে শুরু করেছে। কারণ সবচেয়ে সহজ ন্যাচারোপ্যাথির একটি কারণ, সেটা হচ্ছে আপনার পেট পরিষ্কার হচ্ছে না।
যাদেরই পেটের সমস্যা, যাদের পেট পরিষ্কার হচ্ছে না, যাদের কনস্টিপেশন, যাদের ইরিটেবল বাউল সিনড্রোম, যাদের কোলাইটিস বা যাদের এই ধরনের যে কোনো পেট এবং ইন্টেস্টাইন সংক্রান্ত সমস্যা আছে, তারা আজকে হয়তো জোর করে বলছেন আমি ভালো আছি, কিন্তু নিশ্চিন্তে থাকুন, আপনি একদিন কেঁদেও কুল পাবেন না, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। সমস্ত পয়সা দিয়ে যে শরীর ধ্বংস করে আপনি পয়সার পেছনে ছুটছেন, সমস্ত পয়সা বাড়ি বিক্রি করেও আপনি আপনার শরীর রিটার্ন পাবেন না। সবার প্রথম বুঝতে শুরু করুন, শরীর একটি যন্ত্র। আজকে বাজারের প্রতিটা যন্ত্রকে তার ইন্ধন অর্থাৎ পাওয়ার অফ সোর্স যদি বন্ধ করে দেন, সে সঙ্গে সঙ্গে স্টপ হয়ে যায়। কিন্তু আমাদের এই যন্ত্রটি কে খাবার না দিলেও বেশ কিছুদিন চলতে পারে, জল না দিলেও বেশ কিছুদিন চলতে পারে, শ্বাস না দিলেও 3 মিনিট পর্যন্ত চলতে পারে। পৃথিবীতে এরম ইঞ্জিন নেই। আজকে আমরা বলি পৃথিবীর যত কিছু অলৌকিক, যত কিছু অবাক করা ঘটনা, সবই সৃষ্টি এই মানুষের। এভাবে বলতে শুরু করুন, আপনি সেই পরম পিতার সৃষ্টি করা মহান এক ব্যক্তি। আপনার বিকল্প পৃথিবীতে কেউ নেই, আপনার বিকল্প একমাত্র আপনি নিজে। এইটা ভাবতে শুরু করুন। নিজের শরীরকে শরীরের নিয়মে চলতে সাহায্য করুন। কখনোই ভাববেন না আজ আমি সুস্থ আছি মানে আমি যা খুশি করতে পারি, যা খুশি খেতে পারি। আপনি খেতেই পারেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু যখন এই খাবারটা আপনার জন্য বুমেরাং হয়ে ফেরত আসবে, তখন কিন্তু আর কিছু করার থাকবে না, জীবনে অনেক দেরি হয়ে যাবে। তাই স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল প্রতিদিন প্রতিনিয়ত পাগলের মতো আমি আপনাদের বোঝাতে চাইছি আমার অভিজ্ঞতা থেকে। ইউটিউবে সবাই তো বলে এই রোগ হয়েছে, যে এই চিকিৎসা করুন, এই ওষুধ খান। আমি কিন্তু সেটা বলি না। আমার ইউটিউবের যত বড় ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে আপনার লাইফস্টাইল বদলান। শুধু লাইফস্টাইল বদলে জীবনের সমস্ত কিছু থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন, যত বড় রোগী হোক না কেন আপনি পারবেন, কেউ পারবে না, পৃথিবীতে কেউ আপনাকে সুস্থ করতে পারবে না। অতএব আজকে আমার মনে হলো যে মনের একটা কষ্ট, মনের একটা ভাব আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার, যে মানুষ কেন বুঝছে না, কেন এই ভুল জেনেও ভুল খাওয়ার দিকে দৌড়াচ্ছে। আপনারা যা ভুল খাওয়ার দিকে দৌড়াচ্ছেন, শরীরের এক্সারসাইজ করছেন না, যোগ প্রাণায়াম করছেন না, তারা কিন্তু জানেন এগুলো না করলে শরীর চলে না। আমার চাইতেও তারা বেশি জানেন, আমি জানি। কিন্তু আপনাদের যে অ্যাডিকশন, এই অ্যাডিকশনকে কাটানোর ক্ষমতা আপনাদের মধ্যেই আছে।
দরকার পড়লে এই জীবনশৈলী, সঠিক জীবনশৈলী কি হওয়া উচিত, এটা আজকের আধুনিক চিকিৎসা ব্যবস্থা আপনাকে শেখাতে পারবে না। এটার জন্য কোনো ন্যাচারোপ্যাথিস্টের কাছেই আপনাকে যেতে হবে। আপনি যদি কোনো ন্যাচারোপ্যাথিস্ট খুঁজে না পান, আমার কাছেও আসতে পারেন, আমি আপনাকে সাহায্য করতে পারি নিঃস্বার্থভাবে। অর্থাৎ নিজেকে বদলান, নিজের জীবনশৈলী বদলান। কখনো এটা ভাববেন না আজ সুস্থ আছি মানে আমি নিরোগ আছি। মনে হয় আমার বক্তব্যটা বোঝাতে পারলাম, আমার মনের কষ্টটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে এই প্রোগ্রামটিকে আরো 10 জনকে জানাবেন। আর যদি মনে করেন যে আজকে ভিডিওতে কিছু শেখার আছে, সবার প্রথম নিজের জীবনশৈলী বদলান, এটাই হবে আমার গুরুদক্ষিণা। নমস্কার।